যে খাবারগুলো ডিহাইড্রেশন বা পানি শূন্যতা রোধ করতে সবচেয়ে বেশি সাহায্য করে তার মধ্যে হচ্ছে বিশুদ্ধ পরিষ্কার পানি, ওরাল রিহাইড্রেশন স্যালাইন বা ওরস্যালাইন এবং ডাবের পানি ইত্যাদি ইত্যাদি, যা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। সম্প্রতি আমাদের দেশের বেশ কিছু এলাকায় বড় ধরনের একটা প্রাকৃতিক দুর্যোগ তথা বন্যা সংঘটিত হয়ে গিয়েছে এবং কিছু কিছু এলাকায় এখনো সেই বন্যা পরিস্থিতি চলমান রয়েছে। আর যেহেতু বন্যা পরবর্তী সময়ে ডায়রিয়া এবং আমাশা এই দুটি রোগ সবচেয়ে বেশি হয়ে থাকে, সেহেতু এই দুটি রোগ নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং আলোচনা করেছি। কিন্তু আজকের পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ডায়রিয়া বা আমাশার রোগীদের ক্ষেত্রে কোন কোন খাবার খাওয়া উচিত এবং কোন কোন খাবার পরিহার করা উচিত। অর্থাৎ ডায়রিয়া বা আমাশা রোগীরা কি কি ধরনের খাবার খেতে পারবে এবং কোন কোন ধরনের খাবার খেতে পারবে না বা বিরত থাকতে হবে। মেডিকেলের বিভিন্ন বইগুলোতে ডায়রিয়া বা আমাশা রোগীদেরকে যে খাবারগুলো খেতে সবচেয়ে বেশি উৎসাহিত করা হয়েছে বা যে খাবারগুলো ডিহাইড্রেশন বা পানি শূন্যতা রোধ করতে সবচেয়ে বেশি সাহায্য করে তার মধ্যে হচ্ছে বিশুদ্ধ পরিষ্কার পানি, ওরাল রিহাইড্রেশন স্যালাইন বা ওরস্যালাইন এবং ডাবের পানি ইত্যাদি ইত্যাদি, যা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। কিন্তু এর সাথে সাথে ডায়রিয়া বা আমাশা রোগীদেরকে আরো যেসব খাবার খাওয়া উচিত বা চালিয়ে যাওয়া উচিত তা হয়তো আমরা অনেকেই জানি না। ডায়রিয়া বা আমাশা রোগীদেরকে ওরস্যালাইন, ডাবের পানি, বিশুদ্ধ পরিষ্কার পানি এর সাথে সাথে আরো যেসব খাবার চালিয়ে যেতে হবে বা খেয়ে যেতে হবে তার মধ্যে হচ্ছে খিচুড়ি, ভাতের মার, ঝাউ ভাত, চিরা বা চিরা ভিজানো পানি, কাঁচা কলা, পাকা কলা বা কলার তরকারি, সিদ্ধ আলু, আপেলের সস এবং বিভিন্ন ধরনের টোস্ট ইত্যাদি ইত্যাদি। এই জাতীয় খাবারগুলো ডায়রিয়া বা আমাশা রোগীদেরকে ডায়রিয়া বা আমাশা চলাকালীন সময়ে নিয়মিত খেয়ে যেতে হবে, কারণ এই জাতীয় খাবারগুলো ডায়রিয়া বা আমাশা রোধ করতে সাহায্য করে। এবার আসি ডায়রিয়া বা আমাশা রোগীদেরকে কোন কোন খাবার অ্যাভয়েড করতে হবে বা পরিত্যাগ করতে হবে, কারণ এইসব খাবার ডায়রিয়া বা আমাশা আরো বাড়িয়ে দিতে পারে। যেসব খাবার ডায়রিয়া বা আমাশা রোগীদেরকে পরিহার করতে হবে বা পরিত্যাগ করতে হবে তার মধ্যে হচ্ছে চর্বিযুক্ত সকল ধরনের খাবার, দুধ, মাখন, আইসক্রিম, অতিরিক্ত মশলাযুক্ত খাবার বা তরকারি, বিভিন্ন ধরনের জুস, কোল্ড ড্রিঙ্কস, ভর্তা বা ঝাল খাবার, অতিরিক্ত ফাইবার বা আঁশ জাতীয় খাবার যেমন শসা, শাকসবজি এবং ফলমূল ইত্যাদি ইত্যাদি। এসব খাবার ডায়রিয়া বা আমাশা রোগীদেরকে যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে এবং পরিত্যাগ করে চলতে হবে।